এই এতে কাফের ব্যাপারে গুরুত্ব কতটা তো দ্বিতীয় শিরোনাম হলো এতে কাফের গুরুত্ব এই ব্যাপারে তিনটি বর্ণনা আপনাদের সামনে বেশ করবো এক নাম্বার ইমাম জুহরি রহমতুল আজ মুসলমানদের জন্য আমার আশ্চর্য লাগে তারকুল তারা এতে ছেড়ে দেয় মুসলমান এতে কাফ ছেড়ে দেয় কোনো অজুর ছাড়া কোনো কারণ ছাড়া এমনি কোনো কাজ নাই সারাক্ষণ গল্প আড্ডাবাজি করে কিন্তু এতে গাফ ছেড়ে দেয় মা আল্লার দাবী ইয়া সল্লাল্লাহ আলাইহি ও সাল্লাম মা তারকাহু মুঞ্জু কদিমা মদিনা আপনার নবী মদিনায় যাওয়ার পর যতদিন মদিনায় অবস্থান করেছেন ততদিন আল্লাহ নবী রমজান পেয়েছেন আর এ তেকাফ করেন নাই এমন হয় না আল্লাহ নবী সবসময় এ তেকাফ করেছেন প্রত্যেক রমজানে রসুল একরাম সল্লাল্লাহ আলি সাল্লাম এ করেছেন এক রমজানের ব্যাপার একটা মাশাল আছে সেটা ভিন্ন কথা সেই রমজান একবার নবী সাল্লাল্লা সাল্লাম একটু বিবিদের সাথে একটা বিষয়ে মান অভিমান হয়ে গিয়েছিল এটা অন্য কথা তো এরপরে নবীজি কাজা হিসাবে বিশ দিন এতে করেছিলেন কয়দিন বিশ দিন তো সাল্ল সাল্লামের নবীজি সাল্লা আলাহিসাল্লাম এতেকাফ ছাড়েন নাই মুসলমানদের জন্য আশ্চর্য লাগে যে তারা এতেগাফের মতো গুরুত্বপূর্ণ এবাদরটা তারা ছেড়ে দেয় দ্বিতীয় বর্ণনা বুহারি শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর বর্ণনা কানাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশারাল আওয়াকির মিন রমাদান রমজানের শেষ দশকে আল্লাহ নবী ইতিকাফ করতেন হাত্তা তাওয়াফাহুল্লাহ মরণ পর্যন্ত সুম্মা তাকাফা আজওয়াজুহু আল্লাহ নবীর ইন্তিকালের পর তার বিবিরা ইতিকাফ করতেন নবীজি মরণ পর্যন্ত ইতিকাফ করেছেন নবীজির পর তার বিবিরা ইতিকাফ করতেন তার বিবিরা কি করতেন ইতিকাফ করতেন এই হাদিস দ্বারা আবার একদল উঠা বড়া লাগছে মসজিদে মহিলারা এতে করবে মহিলারা কোথায় এতে করবে মানে যেই কথাগুলা বললে সমাজের মধ্যে একটু ঝামেলা সৃষ্টি হবে এইগুলা খুঁজে খুঁজে বাইর করবে এই হাদিসে আছে যে মহিলারা মসজিদে এতেকাফ এই হাদিসে এই কথা আসছে যে এতটুকু আসছে নবীদের ইন্তেকালের পর তার বিবিরা এতেকাফ করেছেন এটা আসছে মসজিদে এতেকাফ করছে এটা কই আছে তো এই হাদিস দ্বারা আমাদের একদল ভাই বড়া লাগছে মসজিদে মহিলারা এতে করবে মহিলারা মসজিদে করা না এতে ওই করা আমি যাচ্ছি না আমার কথা হলো এখন আপনি এই হাদিস থেকে এটা প্রমাণ করার চেষ্টা কেন করেন এইটার মধ্যে কোথায় আছে যে মসজিদ লেখা পুরুষরা এতেকাফ মসজিদে করবে এটা অবশ্যই পুরুষ পুরুষ এতেকাফ করতে হবে মসজিদে কিন্তু মহিলা মসজিদে করবে এ হাদিসের মধ্যে এটা লেখা নাই এরপরেও এই হাদিসটা এই বুহারি শরীফের দুই হাজার ছাব্বিশ নাম্বার হাদিসটা নিয়ে এখান থেকে প্রমাণ করার চেষ্টা করা হয় যে মহিলা এতেকাফ করবে ধরে নেন মহিলা মসজিদে এতেকাফ করবে এখন আপনাদের এই মসজিদে এক জায়গায় মহিলারা বসাইছেন আপনাদের মসজিদের মুসল্লির সংখ্যা বেড়ে যাবে মুসল্লির সংখ্যা কি হবে এই যুগে মুসল্লির সংখ্যা প্রচুর বাড়বে এত পরিমাণ বাড়বে জাগাই দিতে পারবেন না যদি জানে যে স্টাফ কোয়ার্টারের মসজিদে একজন মহিলা এতেকাফে বসছে সুবাহ আল্লাহ মনে হয় যে কুমিল্লার তো মানুষ আসবে দেখতে তো এটা পুরুষের জন্য মসজিদে এতেকাফ করা তাহলে মসজিদ এতেকাফ পুরুষ পুরুষ মসজিদে এতেকাফ করবে বাস এটাই মাসালা এখন এখান থেকে নতুন করে আবার ঠিক আছে মাসালা জায়েজ না জায়েজের মাসালা এখন এই যুগে সব জায়েজকে আপনি জনগণের সামনে যদি বলেন তো জামেলায় পড়বেন এই যুগে এমন একটা মসজিদ দেখান যেই মসজিদে মহিলা এমনভাবে মসজিদে যাবে যেখানে পুরুষরা টেরো পাবে না বলতেও পারবে না কোথেকে মসজিদে মহিলারা যাচ্ছে কোন দিক দিয়ে যাইতেছে পুরুষরা জানতেও পায় না এমন একটা মসজিদ বানান এমনভাবে বানান তো এই কোথায় পাবেন বলেন বরং মহিলারা মসজিদে যে দিক যাবে পুরুষরা দাঁড়ায় থাকবে যুগে আপনি মসজিদকে মসজিদের মধ্যে মহিলাদেরকে নেওয়ার এত চেষ্টা কেন করতেছেন তা এখন একদল লোক কয় মহিলারা বাজারে যাইতে পারে সব জায়গায় যাইতে পারে মসজিদে যাইলে কি দোষ মানে কি আজীব যুক্তি দিয়ে আপনার বুঝাইতে চায় মহিলারা মসজিদে যাবে এই ব্যাপারে অন্য কোনো সময় আলোচনা করব মহিলারা মসজিদে যেতে পারবে কিনা যাই হোক এতে কাপিম সাল্লাম মরণ পর্যন্ত করেছেন ওনার বিবিরা ওনার পরে এতেকাফ করেছেন এখান থেকে আমরা এতটুকু এতেকাফ করবে ঘরের মধ্যে কোথায় ঘরের মধ্যে মহিলারা এতেকাফ করবে আল্লাহ পুরুষ মহিলা উভয়কে পুরুষরা মসজিদে মহিলারা ঘরে এতেকাফ করার তৌফিক দান করেন রসুল একরাম সাল্লাহ আলি সাল্লাম উনি যেই বছর ইন্তেকাল করেছেন ওই বছর নবীজি রমজানে বিশ দিন এতেকাফ করছেন কয়দিন বিশ দিন বুহারি শরীফের দুই হাজার চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লাহ আলী সাল্লাম এতেকাফ করতেন দশ দিন হাদিস আসছে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম কানা ইয়া তাকিফু কুল্লি রমাদনা আশারত আইয়াম নবীজি প্রত্যেক রমজানে দশ দিন এতেকাফ করতেন ফালাম্মা কান আল আমি কবি জাফিহি যেই বছর নবীজি ইন্তেকাল করলেন ইফা না ইয়ামান ওই বছর বিশ দিন এতেকাফ করেছেন তাহলে ইন্তেকালের বছর কয়দিন এতেকাফ করেছেন বিশ দিন এ হলো এতেকাফের গুরুত্ব তিন নাম্বার কথা এতেকাফ পাওয়ার জন্য নবীজি সাল্লাহ আলী সাল্লাম পুরা তিরিশ দিন এতেকাফ করেছিলেন লাইলাতুল কদর পাওয়ার জন্য সরি লাইলাতুল কদর পাওয়ার জন্য এক রমজানে আল্লাহ নবী একদম দিন এতেকাফ করছেন দিন বুহারি শরীফের আটশো তেরো নম্বর হাদিসের বর্ণনা সাহাবায় কেরাম বলেন এতেকাফা নবী সাল্লা সাল্লাম আশার আল নবীজি নবীজি সাল্লি সাল্লাম রমজানের প্রথম দশ দিন এতেকাফ করলেন করার পর জিবরিল আমিন আসছে নবীর কাছে আয়েশা কয় কি ঘটনা কয় ইতিকাফ করছি তো লাইলাতুল কদর পাওয়ার জন্য জিবরিল কয় ইন্নাল্লাযী তাতলুবু আমামা যারা তালাশ করতেছেন এটা সামনে পান নাই সুম্মা তাকাফাল আশারুল আউসাত এরপর নবীজি মাসখানার 10 দিন ইতিকাফ করলেন করার পর জিবরিল আমিন আসছে আসার পর কয় কি অবস্থা কয় লাইলাতুল কদর পাওয়ার জন্য করলাম কয় পান নাই ইন্নী ততলুব আমামাক যেটা তালাশ করতেছেন এটা সামনে মানে শেষ দশকে পেয়েই যাবেন সোহানা তো নবী সাল্লা সাল্লাম সাহাবাদেরকে বললেন এই সাহাবারা তোমরা যারা এতেগাফ করেছো আমার সাথে এখন চাইলে শেষ দশকে এতেগাফ করতে পারো আমাকে জানিয়ে দেওয়া হয়েছে এতে কাফ শেষ দশকে করব এবং এই শেষ দশকের এতে কাফ করার পর লাইলাতুল কদরটা কবে এটাও আমাকে জানিয়ে দেওয়া হয়েছে সুম্মা উনসি বাকি আমি ভুলে গিয়েছি তবে এটা নিশ্চিত করে দেওয়া হয়েছে শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা অতএব তোমরা চাইলে আমার সাথে এতে কাফ করতে পারো কারণ নিশ্চিত শেষ দশকে লাইলাতুল কদর কদর পেয়ে যাব। তাহলে লাইলাতুল কদর পাওয়ার জন্য আমাদের নবীজি কয়দিন এতে কাফ করছে পুরা এক মাস তা দেখেন তাহলে লাইলাতুল কদরেরও কত মর্যাদা এতে কাফের মর্যাদা তো এতে কাফের একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা পেয়ে গেলাম সেটা হলো লাইলাতুল কদর পাওয়ার সহজ উপায় হলো এতে কাফ শিরোনাম নাম্বার চার এতেকাফের মাধ্যমে বান্দা আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটা এবাদত এটার নাম এতেকাফ রসুল একরাম সল্লাহ আলিসাল্লাম বুখারী শরীরিবের হাদীস ছ হাজার পাঁচশো দুই নম্বর হাদিস নবীজী সাল্লাহ আলিসাল্লাম বলেন মাই আজালু আব্দি ইয়াত কররবো ইলাইয়াবিন নাওয়াফিল নফল এবাদতের মাধ্যমে বান্দা আমার কাছে আসতে থাকে পুষতে থাকে নফলের মাধ্যমে যত বেশি নফল পড়ে বান্দা তত আমার নিকটে আসে কোথায় আসে এই জন্য জোহরের আগের চার সুন্নত পড়বেন না জোহরের পরের দুই রাখা সুন্নত পড়বেন না মাগরিবের পরের দুই রাখা সুন্নত পড়বেন না সুন্নত না পড়লে কি যার হয় এই প্রশ্ন মানুষই করবেন বুঝেন না শিখাই দিবেন মিম্বরে বৈশা আমি এরকম হুজুর আপনাদেরকে শিখাই দেবো সুন্নত না পড়লে কি যার যাবেন মানে পড়েন না আপনাদের আখেরাত বরবাদ করছে সত্যি বলছি আখেরাত নষ্ট করতেছে আপনাদের সুন্নত পড়লে যে জান্নাত এটা বলতে পারেন না মিম্বরে বৈশা হাদিসে আসছে বার রাখাত সুন্নত যদি কেউ সকাল সন্ধ্যা যে বার রাখাত সুন্নত আছে এই সুন্নত যদি বলে ওয়াজাবাত তাহুল জান্না তার জন্য জান্না তো আজীব হয়ে যায় এই হাদিসটা আপনি বলতে পারেন না এটা না বলে বলে কি সুন্নত না বললে কি জাহার নামে যাবো কি শিখায় দেখেন এই প্রশ্ন শিখানোর প্রথম ধাপ মনে করবেন যেই মুসলমানের মাঝে এই প্রশ্ন এসে যাবে আচ্ছা আমি সুন্নত না পড়লে কি জাহান নামে যাবো পদভ্রষ্ট তার প্রথম ধাপ তার মাঝে শুরু হয়ে গেছে মনে রাখবেন এটা হলো সুন্নত ছেড়ে দেওয়ার একটা সরযন্ত্র। যে আল্লাহর রসূল সাল্লাল্লাহ সাল্লাম হাদিসে কুচ্ছির মাধ্যমে আমাদেরকে জানায়া দেয় যে আল্লাহ বলেন মায়া জাল আদ্দিয়া তাকর নাওয়াফিল নফল যত বেশি এবাদত করবে বান্দা তত বেশি আমার কাছাকাছি বসবে ফরস্ত ছাড়ার প্রশ্নই আসে না তে এ তে কাফের মধ্যে যতক্ষণ বসা নফল এবাদত চলতেছে জিকি রাজগার নামাজ নফল এবাদত চলতেছে আল্লাহ বলেন হাত্তা আকুনা এমন হয়ে যায় হাত্তা ওহিব্বা ওই বান্দা আমার কাছে আসতে আসতে এক পর্যায়ে হাত্তা অহিব্বা আমি আল্লাহ তাকে ভালোবেসেই নেই আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি তখন কি হয় হাত্তা আকুনা বি আমি তার কান হয়ে যাই ওই কান দিয়ে সে শুনে অবসরহুল্লাদি ইউবসি রুবি আমি তার চোখ হয়ে যাই ওই চোখ দিয়ে সে দেখে দা হুল্লাতিয়াম বিহা আমি তার হাত হয়ে যাই সে হাত দিয়ে সে স্পর্শ করে অরিজিনাল হুল্লাত সে বিহা আমি তার পা হয়ে যাই এই পা দিয়ে সে চলে তাহলে দেখেন বুহারি শরীফের ছয় হাজার পাঁচশো দুই নাম্বার হাদিস আল্লাহর বান্দা আল্লাহর কাছাকাছি যাওয়ার শ্রেষ্ঠ একটা উপায়ের নাম নফল ইবাদত আরে এতে কাফে যারা বসে তারা কি গুনা করে কোনো মসজিদে কি কোনো গুনা করে তো বৈশাখী এতে কাফে এ এবাদত বন্দিগি করতেছে মন চাইতেছে নামাজ পড়তেছে মন চাইতেছে কোরআন তেলাওয়াত করতেছে মন চাইতেছে আল্লাহ আকবার বলতেছে সুবাহান আল্লাহ বলতেছে তাহলে এতেকাফ হলো আল্লাহর কাছাকাছি হওয়ার শ্রেষ্ঠ একটা বাদক আল্লাহ আমল করার তৌফিক দান করেন পাঁচ নাম্বার শিরোনাম কাফে যারা বসবেন আজকে আসরের পরে চলে আসবেন মাগরিবের আগে আজকে সূর্য ডুবার আগেই চলে আসবেন আসরের পরে সূর্য ডুবার আগেই চলে আসবেন আজকে আজকে আসরের নামাজের পরে চলে আসবেন ইনশাল্লাহ যারা এতে বসবেন রদ্দুল মহতার কিতাবের নাম ফতুয়ার কিতাব চার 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 তিন চারশো তেতাল্লিশ চারশো চৌচল্লিশ পৃষ্ঠা বাবুল এতে কাফের মধ্যে আসছে ইয়াদ মাসজিদা মসজিদা কবলা গুরু বিশ্বামসি ওয়াকুরুজু বাদা গুরু বিশ্বামসি ফি আখির ইয়াও বিশতম নাম্বার রোজার বিশ নাম্বার আসরের নামাজের পর মাগরিবের আগে কারী ব্যক্তি মসজিদে প্রবেশ করবে একদম শেষের দিন সূর্য ডুবার পর মসজিদ থেকে বের হবে সূর্য ডুবার পর মসজিদ থেকে বের হবে তাহলে সূর্য ডুবার আগে মসজিদে ঢুকবে শেষের দিন সূর্য ডুবার পর মসজিদ থেকে বের হবে ছয় নাম্বার কথা এতে কাপ যারা করবে তাদের জন্য তাবুর মতো আলাদা একটা করা করেন তো আপনারা নাকি মানে কাপড়ের মতো বা কিছু একটা দেওয়া না দিলেও সমস্যা নাই বাকি যদি হয় ভালো হয় আর কি আলাদা একটা কাপড় দিয়ে দেওয়া তাহলে এবাদত করতে আলাদা একটা ওটার মধ্যে আপনার স্পৃহা জাগে মন হয় দেখবেন আপনারা নফল এবাদত যত নির্জনে করে তত এটা মজা হয় নফল এবাদত তো আলাদা যদি তাবুর মতো বা কাপড় দিয়ে বানিয়ে দেওয়া যায় যেভাবে আপনারা করেন এই মসজিদে কীভাবে হয় জানি অন্যান্য অন্য মসজিদে দেখে একটা কাপড় দেয় চাদর দেয় ওটার ভিতরে এতে কাফকারী যারা তারা এবাদত করতে থাকে নামাজের সময় আবার আবার এটা খুলে নেয় সম্ভব হলে এটা করা ইবনে মাজার সতেরোশো পঁচাত্তর নাম্বার হাদিস আসছে রসুল আকরাম সাল্লাহ আলাইহি সাল্লাম এ একটা কাফাফি কুব্বাতিন তুর্কি ইয়া একটা তুর্কি তাবুর মধ্যে নবীজি এতে কাফে বসতেন আলা সুদ্দাতিহা কিস কিতাত হাসিরিন ওই তাবুর একটা জানালার মতো বানাইতো সাহাবারা তাবুটারে ঘরের মতো বানাইত তো জানালা ছিল একটা কিন্তু এত হাসিরিন চাটাইয়ের একটা টুকরা দেওয়া জানালার মধ্যে পর্দা দেওয়া হইত ফাহোজা হাসির অবিহাদি নবীজি নিজ হাতে এই চাটাইটা একদিন এভাবে ধরলেন মানে হাদিসের বর্ণনাটা ধরার পর এভাবে সরাইলেন সরানোর পর ফাত লা ফাৎ নবীজি তার মাথামো বড়দ বের করলেন বের করার পর ফাকাল্লাভার নাস মানুষের সাথে কথা বললেন নবীজিদু মুফতি সাহেব ছিলেন মহাদ্দিস ছিলেন মানুষ বিভিন্ন মাশালার জন্য নবীজির কাছে যাইতেন তো নবীজি সাল্লা আল সাল্লাম ওই কুব্বা ওই আপনার তাঁবুর মধ্যে বসেই মাথাটা বের করে তাদেরকে জবাব দিয়ে দিতেন মাঝে মাঝে মাথা বের করে ঘরের মধ্যে দিতেন মাথাটা আব্বা আয়েশা সিদ্দিকা বলেন আমি মাথার চুলগুলো আশ্রয় দিতাম মাথার চুলগুলো আমি আশ্রিয়ে দিতাম এতে গাফে বসে চুল আশ্রানো জায়স তো আমি নবীজ সাল্লাম মাথার চুল আশ্রয় দিতাম এরকম মাঝে মাঝে মাথাটা এইভাবে দিতেন আমি আশ্রয় দিতাম তো এই হাদিস দ্বারা বোঝা যায় আলাদা একটা যদি তৈরি করে দেওয়া যায় কাপড় দিয়ে চাদর দিয়ে হোক তাহলে এটা শূন্য আমল হবে পালন হবে বাকিটা না হলেও সমস্যা নাই সাত নাম্বার আলাদা বিছানা এতে কাছে যারা বসবে তাদের প্রত্যেকের আলাদা বিছানা থাকা সহিবনে হিব্বান তিন নাম্বার খণ্ড ছয়শো আট নম্বর পৃষ্ঠা হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লি সাল্লাম যখন এতে কাফে বসতেন তুরি হালাহু ফেরসহু আউ ইউদ আউলাহু সারি রুহু নবীজির জন্য একটা বিছানা বিছানো হতো অথবা একটা খাট পাতা হতো কি পাতা হতো খাট বিছানা অথবা খাট এই জায়গায় আবার এতে কাফে যারা বসবেন আপনার কমিটির বললেন নামগো জন্য খাটটার ব্যবস্থা করে দেন তো ঝামেলাতে আপনারা বিছানাই চলবে বিছানা বিছাইলেই হবে তো যাই হোক নবীজির জন্য বিছানা বিছানা হতো আবার খাট পাতা হতো হাদিসের দ্বারা আমরা পাইলাম আট নাম্বার এতে কাফে আমরা যারা বসবো যদি আপনার ভাত এনে দেওয়ার মতো কেউ না থাকে বাসা থেকে কথার কথা এখন তো আশা করি আছে ঠিক না থাকি তো যদি ভাত এনে দেওয়ার মতো কেউ না থাকে বাসা থেকে গিয়ে যদি ভাত আনতে হয় কারো সাথে কথা না বইলা তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে বাসার সামনে যায় বাটিটা নিয়ে তাড়াতাড়ি চলে আসা যদি কেউ না থাকে আর কি এরকম এটা হাদিস দ্বারা বোঝা যায় বোখারির দুই হাজার উনিশ নম্বর হাদিসে আসছে রসুল আকরম সাল্লা আলি সাল্লাম লায়াদ খুলুল বাইতা ইল্লা হা জাতিন নবীজি প্রয়োজন ছাড়া এতে গাফ থেকে বেরই হতেন না একান্ত যদি প্রয়োজন হতো নবীজি সাল্লা সাল্লাম বের হতেন এই প্রয়োজনের মধ্যে গোসল আস গোসল হতে পারে গোসলের ক্ষেত্রে আপনারা কি করবেন এই মসজিদের যারা খাদেম সাহেব আছেন মোয়াজিন ওনাদেরকে একটা বুদ্ধি দিয়ে দেই যারা গোসল করবেন আপনারা এতে কাফে যারা বসবেন আপনি গোসলের নিয়তে বের নিয়ন্ত্রেন না এক তো ফরজ গোসল হলে তো করতেই হবে ফরজ গোসল যদি না হয় গোসলের নিয়তে বের হবেন না স্তিন নিয়তে বের হবেন মাসদিন বা খাদেম সাহেব যারা আছে ওনারা হয়তো কাজ টাজ করার সময় বালতির মধ্যে পানি রেখে দিল বালতিতে আপনি আইসা বালতি ভরবেন এমন যেন না হয় তো উনি পানি ভরে রাখলো অথবা অন্য কেউ স্তেঞ্জা করতে বালতির মধ্যে পানিটা রাখলো আপনি যাওয়ার সময় দ্রুত পানি ঢেলে তাড়াতাড়ি গোসলটা সেরে চলে গেলেন মানে চাইলেন যে গোসলটা আমার অত প্রয়োজনীয় না সেরে আসলাম মানে এতে কাফে যেন এমন না হয় মানে প্রয়োজনটা যেন এমন বোঝা না যায় যে আপনি গোসলের জন্যেই বের হয়েছেন এমনটা যেন বোঝা না যায় বরং একটা কাজে বের হয়েছেন স্তেঞ্জা করতে যাওয়ার সময় দ্রুত পানি ঢেলে চলে গেছেন এমনটা যেন বোঝা যায় তো এরকম করতে পারলে ভালো এটা যদি হয় তাহলে এতে কাফের পরিপূর্ণ হক আদা হয় মানে এতে কাফ মানি হলো আল্লাহ ছাড়া আর কিছুই বুঝবে না বান্দা যে স্টেঞ্জা গেল তো গোসল গোসল তো এটা তার প্রয়োজন নাই অতটা আচ্ছা আচ্ছা ঠিক আছে কোন মতে আপনি গরম লাগতাছে প্রচন্ড বা শরীরে একটু পানি ঢাললেন লুঙ্গিটা তাড়াতাড়ি গামছা দিয়ে মুছে চলে গেলেন এটা হতে পারে তো বুঝাইতে চাইলাম আপনি ওই গোসলের প্রয়োজনে বেদনা না হওয়া হ্যাঁ বের হয়েছেন অন্য প্রয়োজনে যাওয়ার সময় দ্রুত গোসল করে চলে যাওয়া এরপরেও যদি কারো শরীরে প্রচন্ড চুলকানি অথবা প্রচুর ঘামায় গেছে প্রচুর গরম মসজিদে ঘামের কারণে গন্ধ হয়ে যাচ্ছে এমন যদি হয় আর সেক্ষেত্রেও যদি আপনার প্রয়োজন বুঝাইতে চাইলাম প্রয়োজন ছাড়া মসজিদ থেকে বের না হওয়া প্রয়োজনে যদি বের হন এটা জায়েজ আছে বোখারি শরীফের দুই হাজার উনিশ নম্বর হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে যারা আমরা এবছরে এতে কাফে বসবো সকলের জন্য আমরা দোয়া করব এতে গাফে যারা বসবে না তাদের জন্য আমরা দোয়া করব এতে কাফে যারা বসবে বাহিরে যারা থাকবো আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলমিন লাইলাতুল কদর যেন আমাদের সকলকে আল্লাহ নসিব করে দেয় সকলে বলে আমিন শেষ আবদার ছের দশ দিন অন্তত টেলিভিশনগুলো বন্ধ করে দেন বাসার বাসায় যাদের টেলিভিশন আছে টেলিভিশনগুলো বন্ধ করে দেন বলবেন যে ইসলামী প্রোগ্রাম দেখি এটা আরেকটা ধোকা ইসলামী প্রোগ্রাম দেখা যায়জ না যায়জ আমি কিন্তু মাসালা বলি নাই এখন আমার বিরুদ্ধে ফতুয়া দিয়ে নামার কিন্তু এই যে আপনি ইসলামী প্রোগ্রাম দেখতে গিয়ে এদিক সেদিক চলে যান এটা তো আর ঝামেলা তা আমি বলতেছি না আমি বলতেছি না কিন্তু না যায়জ ইসলামী প্রোগ্রাম দেখা না যায়জ বলি না একবারও আমি বলি আপনি আল্লাহর হস্তে শেষ দশ দিন টিভিতে টোটাল বন্ধই করে দেন বাসায় টিভি দেখা আরাম করে দেন যে ছেলে মেয়ে কেউ টিভি না শেষ দশ দিন একদম প্যাকেট করে ফেলেন এখন আপনারা খালি যুক্তি দেখাবে মানুষ জানেন এই যে এটা বললাম না আজকে যে কত পরিমাণ ফোন যাবে বা হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে কি আচ্ছা হুজুর টেলিভিশনে কি ইসলামী প্রোগ্রাম দেখা যাবে না এখান থেকে প্রশ্ন করবে অনেকে শুধু সুযোগ খুঁজে টেলিভিশনে স্নায়ু প্রোগ্রাম দেখা যাবে না এটা আপনারা আমি বলি নাই তাহামি বলি আপনি দেখেন না টেলিভিশন ছাড়া মনে আমরা পারি না তো এই হাদিসগুলো গুলো কোথেকে বলছি কোন টেলিভিশনের দিকে বলছি তো যে বিষয়টা বলতে চাইলাম শেষ দশক ইলেকট্রনিক মিডিয়া থেকে টোটাল দূরে থাকেন টেলিভিশন থেকে দূরে থাকেন টেলিভিশন বন্ধ করে দেন আর এই শেষ দশ দিন মার্কেটে যাওয়া বন্ধ করেন শেষ দশ দিন মানে কি আজিব দেখেন শেষ দশ দিন লাইলাতুল কদর তালাশ করতে বলছেন আর শেষ দশ দিন সবচেয়ে বেশি মার্কেটের লোক সত্য কথা না তো শেষ দশ দিন এবাদত নবীজি কোমর বাঁধতেন সাদ্দামি যারো কোমর বাঁধতেন শেষ দশ দিন এবাদতের জন্য আমরা কোমর বেঁধে মার্কেটে নামি কষ্টের কথা দুঃখের কথা নবীজি কোমর বাঁধতেন আগের গুনা মাফ পরের গুনা মাফ গুনা করলেও আল্লাহ কয় অগ্রিম মাফ গুনা তো আপনার নাই আগেও করেন নাই পরেও করবেন না যদি করতেন আমি অগ্রিম সব মাফ করে দিছি আপনার উনি কোমর বাদ্যা শেষ দিনের জন্য ওই নবী কোমর বাঁধতেছে ওনার কি দরকার এবাদত করা আমরা কোমর বেঁধে মার্কেটে যাই তো শেষ দশ দিন এবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে এই দশটা দিন যেন গুরুত্ব সহকারে আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকিরুদ্দ আওয়ান আলহামদুলিল্লাহ